হ্যাঁ মঞ্চ তুলিয়া ধরে, হ্যাঁ মঞ্চ তুলিয়া। হ্যাঁ রিপন, রিপন ভাই তুই এটা শেয়ার করো। হিমেল,
না আমার মন ভাই, কথা দিয়া কথা রাখলানা, কথা দিয়া কথা রাখলানা আমার রিপন ভাই, কথা দিয়া কথা রাখলানা। ভালো।
হ্যাঁ ধরে মঞ্চ তুলিয়া, হ্যাঁ ধরে মঞ্চ তুলিয়া, হ্যাঁ ধরে মঞ্চ তুলিয়া পরে হ্যাঁ ধরতাছি ঠিক মতো। হ্যাঁ অনুষ্ঠানে সব খরচ দিয়া পরে আর বাপে ছুড়ে নিব, আর ধরে লিয়া। হ্যাঁ রিপন, রিপন ভাই তুই এটা শেয়ার করো। হিমেল, রিপন এটা একটু করো। হ্যাঁ হিমেল, হ্যাঁ হিমেল, হিমেল ভাই ঝগড়া না করি, ঝগড়া না করি, দয়া করে ভাই ঝগড়া না করি ভাই। জামালপুরের যারা আছি দয়া করে একটু করি, শেষ করে একটু সাইডে যাই, ঝগড়া না করি। এ ভাই এই, হ্যাঁ মঞ্চ তুলিয়া ধরে, হ্যাঁ মঞ্চ তুলিয়া। রিপন ভাই একটু এক করি। এই রিয়াদ, এই রিয়াদ, এই রিয়াদ, রিয়াদ, এ ভাই তুমি এদিকে, ভাই, দয়া করে ভাই তুমি এদিকে একটু কষ্ট করে পরে দেখতেছি এটা। অনুষ্ঠান বন্ধ, সব বাদ বাজা, কোনো গান হইতো না, অনুষ্ঠান সমাপ্ত।
অনুষ্ঠান এনে বন্ধ, শেষ, সবাই যার যার মতো চলে যান। হিমেল ভাই না ওখানে একটু এটা একটু ইয়া করো হিমেল, একটু ভাই এটা আমি যেন আর ইয়া করে না, বাড়ায় না। একটা মোবাইল পাওয়া গেছে, প্রমাণ দিয়ে মোবাইলটা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি মঞ্চ থেকে। আর ঝগড়াটা না বাড়ায়, দয়া করে ঝগড়াটা না বাড়ায়। যারা সিনিয়র আছি, বড় যারা আছি, একটু এটা শেষ করি। ঝগড়া করলে এন থেকে গিয়া দূরে ঝগড়া করি, অনুষ্ঠানটা নষ্ট না করি, দয়া করে, দয়া করে অনুষ্ঠানটা নষ্ট না করি। একটা বাটন ফোন পাওয়া গেছে, মঞ্চ থেকে এসে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি, যার ফোন। অনুষ্ঠান বন্ধ, এনে বন্ধ, আর হইব না। এনে জায়গা খালি করেন, জায়গা খালি করেন, সবাই যান কেনতে। আচ্ছা এ হেরা কই গেছে, তোমরা হিয়ানো যাও, এনো এনতে জায়গা সাইড করো। এনো হেরা এনতে গেছে গা, তোমরাও যাও গা।
স্টেজ খালি করি সবাই, স্টেজ খালি করি, স্টেজ খালি করি।
আধা ঘন্টার জন্য গানকে আপাতত বন্ধ রাখা হলো, আধা ঘন্টা বন্ধ থাকবে, যান। আর যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে গান একবারেই বন্ধ, গান চলবে না।
প্রোগ্রাম এনে শেষ, সমাপ্ত। কারো থেকে লাভ নাই, যাও গাই অন্য অন্য কাফেল হইতেছে, অনেকে গান শোনো সবাই, যাও। ধন্যবাদ সুন্দর অনুষ্ঠানটা নষ্ট করে দেওয়ার জন্য। সব অভদ্র এটা।
মোমেন ভাই সব অফ করে দেন, খুললেন না, সব অফ করে দেন। কারণ হলো যারা লাগে অনুষ্ঠান তারাই যদি আমাদেরকে এরকম করে, আমরা তো অরিজিনাল সত্য কথা কইতে গেলে মানুষের মনে লাগবে কারো কাছ থেকে 10 টাকা চাইছি, কেউ বলতে পারবে যারা আজকাল এই অনুষ্ঠানটা আমার অনুষ্ঠানটা এইভাবে নষ্ট করছে? কারো কাছে কেউ 10 টাকা দিছে বলতে পারবেন? আপনাদের কাছে পায়ে হাত দিয়ে, এ ভাই ওই, আসলে অতি দুঃখের সহিত বলতে হয় কথাগুলাই। প্রায় 1 লক্ষ টাকা খরচ আজকের এই অনুষ্ঠানে, এটা তো আপনাদের জন্যে। এখন দেন চাই, আমার শিল্পীবৃন্দ আনছি, যন্ত্রসঙ্গীত আনছি আপনারা গান শ্রবণ করার জন্যে, আপনাদের কাছ থেকে এটাই আশা করছিলাম। আর আসতে আর যারা যারা করছে তারা আমার ছেলের হুমায়ুন ওই আমি ব্যাক করার মতো ছায়া থেকে দেখছি, আমার টেহা নাই 1 লাখ। দেখছেন এদেশ থেকে কেন অনুষ্ঠান উল্টা যাইতেছে, বুঝছেন তো নাকি আপনারা? আপনাদের কাছে বিচারটা রাখলাম।
শুনেন, এই প্রোগ্রামে কারা কারা বিশৃঙ্খলা করছে বর্তমানে আমরা চিনি, কেরা কত বড় মাস্তান, কেরা কত বড় গুন্ডা আমরা দেহার আছে। এদের প্রত্যেকটার ধরে বিচার করবো, যদি বাইচে দেয় প্রত্যেকটার ধরে ধরে বিচার করবো। শুধু এটা না, এটার বিচার করবো এই কারণে বর্ষা বা ইউনিয়নের জন্য কোথাও কোনো গান হইলে যদি কোনো বিশৃঙ্খলা হয় হ্যাঁ এটার দায় বাইর হ্যাঁ উপরে ফেলামো। কার কে কার বাপের নাম কি, কে কোন গ্রামের ছেলে, চেহারা সব স্ক্যান করে রাখছি। আর কত বড় হ্যাডাম হ্যাডাম একবার ঢুকাই দেবো গান।
আমি সবার দৃষ্টি, হ্যালো, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এখানে অস্ত্র হাতে উচ্ছৃঙ্খল করে অনুষ্ঠান পণ্ড করার চেষ্টা করছে, সবার ফেস আমরা চিনি, ঠিক আছে? একজনকেও ছাড় দেওয়া হবে না, একজনকেও না, ঠিক আছে? প্রত্যেকটা আইনের আওতায় নিবো, ঠিক আছে? এই ফেসগুলোর যে আবার দেখি একটা এখান থেকে নিয়ে ফিরে যেতে পারবে না, বলে দিলাম।
জামালপুরের যে গ্রুপটা, ঠিক আছে,
নাম ধরে কেউ না থাক, আমাদের অনুষ্ঠান।